তো ওই দিনই কইলাম কপালের মধ্যে কি জানি হইছে একটা আদি। দেখি দেখি আদি কি পিকাবু। ঠাকুরকে নম করো, নম করো। শরীরটা ভালো লাগছে গুন্নু? এবার ভালো লাগছে তোমার শরীর? সুন্দর না গ্রিন কালার? এটা সুন্দর, দেখো বহুত সুন্দর মোজাটা। আর ইউজ করলে বুঝতে পারবা কতদিন থাকে, ফাটে নাকি।
না, এটা মোটা আছে, ফাটবে না।
মোটা।
মোটা আছে, কটন তো ফাটবে না।
হুম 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 মিন্ত্রা তো অরিজিনাল ব্র্যান্ডই দেয়।
গন্ধ গন্ধ হয় কিন্তু তাহলে বুঝলাম অরিজিনাল ভালো। মিন্ত্রা ভালোই দেয়।
সুন্দর কালারটা। কি কি দাঁড়াও দাঁড়াও।
এরকমের ভালো, সেটা সুন্দর পারফেক্ট।
পিকাবু পিকাবু পিকাবু। আবার তুমি বলো পিকাবু, তুমি বলো পিকাবু, বলো পিকাবু পিকাবু পিকাবু। আচ্ছা কিচ্ছু হয়নি, আবার পিকাবু করো। Peekaboo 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 peekaboo. দেখি তো, দেখে ফেলেছি, দেখে ফেলেছি, দেখে ফেলেছি। এই যে আমার পিকাবু পিকাবু। ঠাকুরকে নম করো, নম করো ঠাকুরকে। সুন্দর করে, সুন্দর করে নিচে বসে, নিচে বসে সুন্দর করে, নিচে বসো, নিচে বসে সুন্দর করে করো। ওইদিকে, ওইদিকে ঠাকুরের দিকে করো, ঠাকুরের দিকে, ওইদিকে মুখ দিয়ে করো। আচ্ছা করো, নম করো ঠাকুরকে, নম করো। আমার লক্ষ্মী মা ঠাকুর, তুমি গুন্নুকে ভালো রাখো। হ্যাঁ। Morning friends, welcome back to the channel, welcome back to my new blog. আজকে সকালবেলা শনিবার, আজকে তো রান্নাবাড়ি আমার নেই জানোই তোমরা। তো সকালে রুটি বানিয়েছি, দুধ দিয়ে রুটি, আম দিয়ে, ও খেয়ে গেছে, আমিও খেয়েছি। এবার গুন্নুকে জলদি করে খেয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ আজকে আসছে আমার মা ঠাম্মারা সবাই আসছে, তো রান্না করতে হবে সকালবেলা। মানে ছুট, সকালবেলা উঠে রান্না করতে হয় না, রান্না তো করতেই হবে। তো কি রান্না করে জানি না, ভাবলাম জলদি করে ভিডিওটাও স্টার্ট করে নিই, কাজগুলি সেরে ঠাকুর পুজো দিয়ে তারপর রান্নাঘরে ঢুকবো।
তো মা ওরা আসতে আসতে একটা তো বাজবেই, আমি ততক্ষণে, এখনও 12টাই বাজেনি, তো আমি ততক্ষণে আমার সব কাজই হয়ে যাবে, শুধু ঘর মোছাটা বাকি আছে, মুছে স্নান করে আমি ঠাকুরটা দিয়ে দেবো। তারপর মা ওরা আসলে মানে কেটে কুটে দিলে সুবিধা আর কি, নাহলে আদারওয়াইজ আমি ডাল ভাত, বাঁধাকপি আছে, ভাবছি বাঁধাকপি বানাবো, পনির আলু দিয়ে তরকারি মানে ঝোল করব, এটাই সিম্পল করেই করব, টমেটোর টক করব, দেখা যাক কি কি করি না করি, কত দূর করতে পারি। আর এইদিকে গুনুর শরীরটা একটু গরম, কারণ এসি চলানো মানে ওয়েদারটা ঠান্ডা গরম হচ্ছে, আর এসি চালিয়ে ঘুমালে ওই যে ঠান্ডাটা ওর বুকে লাগছে, তো আমার মনে হয় তার জন্য সর্দি, একটু হালকা হালকা জ্বর, মানে সেটা গরম গরম। যাই হোক, গুনু গুনু ডিস্টার্ব তো করেনি, কান্নাকাটি করছিল, খাওয়িয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি বাস। তো বাস চলো আজকে ব্লগটাকে আমি এখান থেকে স্টার্ট করছি, আশা করি আমার ভিডিও দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে। এখন দিনটাকে স্টার্ট করি। ওয়েদারও ভালো দেখো, গরম মানে গরম আছে কিন্তু রোদ তেমন তাপ নেই, তবে ওয়েদারটা বেশ ভালোই লাগছে, হাওয়া বাতাস নেই কিন্তু রোদটা তেমন না উঠলেই ভালো, নাহলে একটা বাজে একটা গরম দেয় সত্যি। আর এই পাতাটাকে না আজকে আমি কেটেই ফেলবো, এটাকে, এটা না কাটলে হচ্ছে না, এটা বাজেও লাগছে দেখতে, এটা কেটে দেবো এখন আমি, এটা কেচি কাঁচি দিয়ে কেটে দেবো, দাঁড়াও। ঘুমিয়ে গেছে কিন্তু ওর গায়ে আমি একটা কিছু কাঁথার টেপ কিছু দিয়ে দিয়েছি, কারণ আমার মনে হচ্ছে শরীরটা গরম গরম না, ঠান্ডা যদি লাগে তার জন্য দিয়ে দিলাম। ফ্যান চালানো কিন্তু, কিন্তু শুয়ে আছে, থাক বালিশটা দিয়ে দিই মাথায়। তো ওই দিনই কইলাম কপালের মধ্যে কি জানি হয়েছে একটা আদি, দেখি দেখি আদি কি হয়েছে এটা?
ব্যথা।
ব্যথা? কি হয়েছে এটা?
এখানে পড়ে গেছি।
পড়ে গেছিস? এটা মনে হয় কিছু যে গরমের জন্য হয় যে, আমার মনে হয় ওটাই হয়েছে। মা ঠাম্মা ওরা সবাই এসে গেছে, কিন্তু গুন্নুটার শরীরটা ভালো না, একটু জ্বর জ্বরই। চিপস খাবে? খাও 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 খাও। শরীরটা একটু একটু গরমই, শরীরটা একটু গরমই। নাই নাই, শেষ হয়ে গেছে। আবার কয় নাই, দেখো তো মা, নাই, শেষ হয়ে গেছে।
বাবা আনবো।
ভাত খাবে না? খিদু পেয়েছে না তোমার?
বাবা কই?
<laughs> আবার দেখে তোমার দিকে।
বাবা কই?
বাবা কই?
নাই।
হ্যাঁ, নাই নাই, শেষ। যা, তুমি ওটা খাও, আমি দেবো। প্লেনটা একটু দেই গুন্নুকে, কখনো জিদ করলে বা যদি শরীরটা ভালো না লাগলে। এই দেখো, ইস, পুরা সর্দি কাশি, এসির জন্যই তো যত সব। ওই দেখো, কাপড়টাও গায়ে নেয় না মেয়েটা। একটা ফুল হাতা গেঞ্জি পরায় দিই না? দিতাছি, দাঁড়াও।
একটা পাতলা জামা আছে না, পরাই দে।
দিতাছি, পাতলা না, ফুল হাতা একটা গেঞ্জি পরায় দিই।
মধ্যে রাখবো না গায়ে।
দাঁড়াও। শরীরটা ভালো লাগছে গুন্নু? এবার ভালো লাগছে তোমার শরীর?
এখন ওরে দেখা যে আদিরে দেখা একটু শান্ত হইব, মানে একটু জ্বরটা দেখলাম, মানে শরীরটা গরমটা নামছে, কমছে একটু। মা একটু গুন্নুলিকে একটু ভাত দিতেছি, ওরে একটু চেষ্টা করে দেখো, সাদা ভাত বুঝছো, ওরে খাওয়াতে থাকো, গুন্নুরেও একটু হাতে নিয়ে দেখো। কি সে আম্মা, ক্লান্ত হয়ে পড়লা নাকি? হ রে। কি খাইবা? চকলেট খাইবা?
বাঁধাকপি দিই।
ও বাঁধাকপি দিই, হ্যাঁ হ্যাঁ খাও চকলেট।
এনে এনে
আমার ঠাম্মা চকলেট চিপস সব ভালোবাসে না গো না মা। এই যে দাদাভাই কি খাচ্ছে দেখো, দাদাভাই ভা খাচ্ছে দেখো। তুমি ভা খাবে? ভা খাবে? দিদি ভা খাইয়ে দেবো।
নে,
ওই দেখো ওই দেখো, ও জল, দাঁড়া তুই খা, তুই ভাত খা, আমি দিমু চকলেট দিমু, খা।
ও জল দে। নে নে, উল্টা উল্টা খাওয়াইতেছে।
বেশি বেশি খা, বেশি বেশি।
শেষ শেষ।
ও দিয়া দিছো কিল্লিগা ওরে? আমি দিতেছি তো।
ও ভাত খাই
খা ভাত খা। আদি ভাত মুখে দে, দে মুখে দে, ওই যে দিদি দিতেছে, দে মুখে দে।
নাও
দেখ সব একই একই গুরুর শিষ্য।
নে,
গুনু তুমি ভাত খাবে? বন আম্মা দিতেছি আরো চকলেট, দাঁড়াও
না,
নে চকলেট দিব,
দাঁড়াও দাঁড়াও দেই।
দাও তো দেখি ও মুখে।
মিমি চকলেট দিব তো, নে।
দিয়া দেখো মা, ওর একটু ভাত দিয়া দেখো গুন্নুরে।
ওরা একটু ভাত খাইতে মুখে।
এটা খাইও না, যা
ঝাল নাকি বাঁধাকপিটা? একটু ওই দেখো।
তোমাকে দিইনি তো বাঁধাকপি। ঝাল খাও, বড় হবে তাড়াতাড়ি। তুমি বড় হবে তো তাড়াতাড়ি, ভাত খাও।
ও বাঁধাকপি দেয় না কি
দিছি তো, খাবা? আচ্ছা তুমি এটা আমি দেবো না তোমাকে, হ্যাঁ শুধু ডাল দিয়ে খাও, এটা
হ্যাঁ তুমি শুধু ডাল দিয়ে খাও।
বাঁধাকপি
দেবো না তো। আচ্ছা ঠিক আছে, শুধু ডাল দিয়ে, হ্যাঁ খাও। কেন শুধু ডাল দিয়ে? নে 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 নে,
না,
চকলেট দিব না মিমি, চকলেট দিব না, খাবে না?
মা ওরা সবাই এসে গেছে। আমার ডাল, মুগ ডাল করেছি, ভাত করেছি, আর বাঁধাকপি তরকারি করেছি। এখন পনির বানাবো। আর এদিকে দেখা যাক যদি সময় হয় টমেটো টক আর ভাজা করার ইচ্ছা, সময় না হলে তো আর হবেই না।
এটা খাইবা, খাও, ডাল দিয়ে ডাল দিয়ে খাও।
2:15 মতো বেজে গেছে, কখন কতক্ষণ তো লাগবে, সময় তো লাগবে, দেখা যাক কি হয়। আর গুন্নুকে প্রথমে একটু ভাত খাবে নি, তারপর সব কাজ করব। না সোনা মা, হ্যাঁ তোমার শরীরটা ভালো হয়েছে।
আমি তো।
1 ঘন্টা লাগিয়ে মা আদিকে খাওয়ালো, 3:30 বেজে গেছে। এত কষ্টে এতটুকুন ভাতও সেম, ভাই বোন দুজনই সেম, খাওয়া খেতে চায় না। আর এখন আমি এতক্ষণে গুনু ভাত একটু ভাত নিয়ে বসছিলাম, খেলো না ভাত, শরীর ভালো লাগছে না, তার জন্য ভাত খাচ্ছে না। তো চাউলের গুঁড়া করেছি, সিদ্ধ করে দিয়েছি, মা খাবে দেবে এখন। আর ফাইনালি এই যে আমার এদিকে পনিরটা রেডি হয়ে যাচ্ছে, পনিরটা হয়েই গেছে, বাস নামাবো। আর এখন কিছু দেরি হয়ে যাচ্ছে, গরমও লাগছে, কিছু আর করছি না। তো ঠাম্মা বলছে, আমি বলছি কিছু ভাজা না করলে ভালো লাগে না। ঠাম্মা বলছে লাগবে না, থাক, পুচকিকে খাওয়া, শরীরটা ভালো না। তার জন্য ভাবলাম ঠিক আছে এটাতেই আজকে ইতি দিই আর। তো বাস আমিও ঘেমে টেমে শেষ রান্নাঘরে এসে বাচ্চাদের তাড়নাতে।
পনির আমার অলমোস্ট রেডি হয়ে গেছে, একটু গরম মশলা দিয়ে দিয়েছি, শুধু ঘি দেওয়া বাকি আছে, একটু ঘি অ্যাড করবো বাস। ঝোলই করেছি আজকে, অন্য কিছু আর করলাম না। মা তো যেহেতু নিরামিষ তার জন্য এইভাবেই করলাম। মা এটা দিয়েই খাও, ভাজা পোড়া কিছু করতে পারলাম না।
আর বাবা, একটা দুইটা তিনটা।
না, এটা দিয়েই খাও, আর কি করবা।
ভালো হয়েছে।
গুনু শরীরটা হট করে খারাপ হয়ে গেল না।
হ্যাঁ।
নামাকে ভাত দিয়ে দিয়েছি, নামা ভাত খাচ্ছে, তারপরে গুনুকে ঘুম পাড়িয়ে তারপরে আমি আর মা ভাত খেতে বসবো। অনেক 4টা বেজে গেছে, আমার খিদেও পেয়ে গেছে, তার জন্য দিয়ে দিলাম। খাও। পুরো 5টাই বাজে অলমোস্ট। লাঞ্চ করতে এখন বসছি আমি, কারণ গুনু শরীরটা মানে ওষুধ দিয়েছি কিন্তু ঘ্যান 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 করছে, ও ভালো লাগছে না, ওকে নিয়েই শুয়েছিলাম। মাকেও দিয়ে দিয়েছি। এখন আমি লাঞ্চ করতে জাস্ট বসলাম। আজকে বানিয়েছি, দাঁড়াও তোমাদেরকে দেখাই কি কি বানিয়েছি। আজকে বানিয়েছি টমেটো দিয়ে ডাল করেছি, পনির আলু দিয়ে তরকারি করেছি, আর বাঁধাকপি সবজি করেছি, মানে বাঁধাকপি তরকারি করেছি। এটাই, আর কিছু নেই, বানাতে সময়ও পাইনি, তোমাদেরকে বললাম। তো যাই হোক, এখন আমি লাঞ্চটা করে ফেলি। তো তোমাদেরকে একটা কথা বলতে ভুলে গেছি, নিচে দিদি আমাকে মানে মাছ দিয়েছে, ঝিঙা আলু টালু দিয়ে ঝোল করেছে, মাছের ঝোল দিয়ে গেছে দিদি, তানিয়ার হাত দিয়ে পাঠিয়েছে। আর এদিকে গতকালকে আমার মাছের ডিমও ছিল, ডিমের পাতুরিটাও ছিল। তো মা ওরা যেহেতু নিরামিষ খায় তার জন্য আমি আর কিছু বের করলাম না, রাত্রেবেলা আমি আর ও মিলেই খাবো। কারণ দিদি যখন দিয়েছে মাছটা, ভাবলাম দুজনে মিলে টেস্ট করেই খাই, একা একা ভালো লাগে না। তো মা ওরা নিরামিষ, তার জন্য আমিও নিরামিষই রান্না করেছি আর নিরামিষই খাচ্ছি। এখন বাজে 9টা, আর আমার জাস্ট সুযোগ হলো আমি ভিডিওটা একটু করেই ভাবলাম। মা ওরা একটু আগেই গেল এখান থেকে। আর আজকে কারোর সাথেই ভালো করে টাইম স্পেন্ড করতে পারিনি, কারণ গুন্নু ব্যাক টু ব্যাক বমি করেছে আজকে, ব্যাক টু ব্যাক, মানে কফ হয়ে গেছে। মা ওরা বলছে এসির জন্য বুঝতে পারিনি, পুরো বুকে কফ বসে গেছে বারবার, মানে যেটাই খাওয়া যে খাচ্ছে, এরকম না যে খাচ্ছে না, মানে নানা করে খাচ্ছে কিন্তু বমি করে দিচ্ছে। এবার থাকছে না খাওয়াগুলি, তো পেট খালি, আর ঘুমও আসছে না। তখন একটু দুধ বিস্কুট খাইয়ে মেয়েকে ঘুম পাতিয়ে দিয়েছে, বাবা একটু কুলে নিয়েছে, ঘুমিয়ে গেছে মেয়ে। তো জাস্ট ঘুম পাতিয়ে ওকে ওই ঘরে ঢেকে ঢুকে রেখে আসলাম। রেখে পুরো ঘরে মানে কি বলবো তোমাদেরকে, জায়গায় জায়গায় বমি করেছে, তো গন্ধও বের হয়ে গেছে। তো চারিদিকে ফেনাইল দিয়ে এখন আবার ক্লিন করলাম, মা ওরা জাস্ট বের হলো, ঝাড়ু মেরেই আবার মুছলাম, মানে এত গন্ধ করছে বাড়ির থেকে। তো বাস ওটাই ভাবলাম তোমাদের সাথে কিছু ছোটো কথাটা শেয়ার করে নেই। কি বলবো, ভালো লাগে না, সত্যি কথা বলছি। মানে যদি কিছু হয় ঠাকুর যাতে আমাদেরই দিক, সন্তানদের না হোক, এটাই কথা। ওদের মানে এমন লাগছে যে কেন এসি চালিয়েছিলাম, এরকম লাগছে, কারণ গরমটা এমন ছিল বুঝতে পারিনি মেয়ের কখন কি কিভাবে জ্বরটা লেগে গেছে। আর ওর শরীরটা সারাদিন মানে ড্যাম হয়ে আছে, বুঝাতে পারবো না তোমাদেরকে। যে মেয়ে মানে সারাদিন এদিক ওদিক থাকে, এদিক ওদিক দৌড়ায়, যাই হোক, আশা করছি আজকে 6 ঘন্টা পরে ওষুধ দেই, তো 6 ঘন্টা পরেই আবার প্যারাসিটামলটা ওকে দিব আমি। তো বাস আশা করছি ঠাকুর বাস ঠিক হয়ে যাক, যত বেমার ওর যা আছে ঠাকুর আমাকে দিয়ে দিক। সত্যি ওর কষ্টটা ভালো লাগে না, সন্তানের কষ্ট তো মায়ের কোনোদিনও ভালো লাগে না। আর এখন নিজের জন্য মনে হয় যে আমার জন্য, সত্যি আমার জন্যই হয়েছে, নিজেই গরম সহ্য করতে পারি না তার জন্য। তো এনিওয়েজ, বলে আর এখন কিছু নেই। তো আপডেট আমি রাত্রেবেলা আবার তোমাদেরকে বলবো কেমন কন্ডিশন আছে। এখন তো ঘুম আছে, দেখি কতটুকু ঘুমায়। একটু তো বিস্কুট, দুধ বিস্কুট খেয়ে ঘুমিয়েছে, পেটে আছে। উঠলে আবার একটু চালের বাটা বা কিছু, ভাত তো খাবেই না আজকে, তো চাল বাটা কিছু একটা খাইয়ে দেবো। তারপর রাত্রেবেলা কী কন্ডিশন হয় আমি তোমাদের সাথে শেয়ার করবো নিশ্চয়। 11টা বেজে গেছে, ও গুন্নু এখনও উঠেনি, তার জন্য ভাবলাম ভাতই খেয়ে নিই। ওকে যাই হোক উঠিয়ে হলেও অল্প হলেও খাওয়াতে হবে, মানে খিদে পেয়ে যাবে। আর ডিনার করতে বসছি, দুপুরে যা ছিল আর কালকে ডিম ছিল, মাছের ডিম আর মাছের ঝোল দিদি দিয়েছিল, সেটা বের করলাম। এখন অনেক কিছু আইটেম হয়ে গেছে। আমি আর ও এখন জাস্ট ডিনারটা করি, তারপর গুন্নুকে উঠাবো। যে ডিনারে অনেক কিছু হয়ে গেছে, মাছের ডিম ছিল কালকের, বাঁধাকপি, এটা আমার পনির বানিয়েছিলাম দুপুরবেলা, এটা মাছের ঝোল দিদি যেটা দিয়েছিল সবজি দিয়ে, আর ডাল। বাস এখন আমরা ডিনার করে নিই। মর্নিং ফ্রেন্ডস, গতকালকে ব্লগটা আমার এন্ড করা হয়নি, কারণ গুন্নুর পিছনে খাটতে খাটতে আমি ক্লান্ত হয়ে পড়েছিলাম। তো বাস আজকে ব্লগটাকে আমি এখানেই ভাবলাম সকালবেলায় এন্ড করে দিই। তো চলো আজকে ব্লগটাকে আমি এখানে এন্ড করে দিচ্ছি। আশা করি আমার ভিডিও দেখতে তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please do like, comment and subscribe to my channel. আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, নতুন একটা ব্লগিংয়ে। Till then tata.